রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাজার ভিতরে এসেছে, আল্লাহর নবী বলেন যে আমার আশঙ্কা হয়, আমার ভয় হয় যে আমার এক শ্রেণীর উম্মতেরা তারা অচিরেই মূর্তি পূজার ভেতরে লিপ্ত হয়ে যাবে আর অমুসলিমদের সাথে মিলে মিশে একাকার হয়ে যাবে। আমার ভয় হয়, এ বিষয়ে আমার ভয় হয়, আল্লাহ রসুল বলছেন। তো রসুলুল্লাহ আমাদের যে অবস্থা নিয়ে ভয় করতেন, মুসলমান সেটাকে আজকে চরম সুখের সাথে এবং অতি আনন্দের সাথে সেটাকে গ্রহণ করেছে। অমুসলিম যারা, তারা তাদের পূজা করুক, আমরা তাদের নিরাপত্তা দেব, আমরা তাদের নিরাপত্তা দেব, কিন্তু তাদের উৎসব আমরা নিজেদের উৎসব বলে এটাকে মানতে পারবো না। অন্য ধর্মে যেখানে আল্লাহর সঙ্গে শিরক করা হচ্ছে সেটাকে সমর্থন করা মানে আল্লাহকে অস্বীকার করা। এমন ঘৃণিত কাজ থেকে আমাদেরকে হেফাজত আল্লাহ পাক যেন করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, তারা তাদের পূজা করবে, তারা তাদের উপাসনা করবে, আমরা তাদেরকে নিরাপত্তা দেব, তাদেরকে হেফাজতের দায়িত্ব হচ্ছে আমাদের। আল্লাহ নবী বলেছেন, সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে সংখ্যালঘু মুসলিমরা হচ্ছে মুসলমানদের কাছে পবিত্র আমানত। অমুসলিমরা মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা সংখ্যালঘু অমুসলিমরা মুসলমানদের কাছে পবিত্র আমানত। যদি কেউ এই আমানতের খেয়ানত করে তাহলে কিয়ামতের দিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে অমুসলিমের পক্ষ নিয়ে সেই সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করব। এত উন্নত মানের কথা আর কেউ বলতে পেরেছে? ওরা আমাদের উপরে নির্যাতন করে আর আমরা বলছি যে তোমাদের নিরাপত্তা আমরা দেব। গোটা বিশ্বে মুসলমানরা কারো উপরে জুলুম নির্যাতন চালায় না, মুসলমানদের উপরে নির্যাতন চালানো হয়, মুসলমানদের উপরে নির্যাতন চালানো হয়। আজকে মুসলমানদেরকে বলা হয় সন্ত্রাসী। তো সন্ত্রাসীর সংজ্ঞা কি আমি বুঝি না। আমরা তো যেটা জানি সেটা হচ্ছে যে আমি যদি কাউকে অন্যায়ভাবে কারো উপরে আক্রমণ করি তাহলে আমি সন্ত্রাসী হলাম, কিন্তু আপনি আমার উপরে আক্রমণ করছেন আর আমি আক্রমণকে নিজেকে হেফাজত করার জন্য সে আক্রমণকে প্রতিহত করার চেষ্টা করছি, আমাকে আপনি সন্ত্রাসী বলতেছেন। ইসরায়েলের অবস্থা সেই হয়েছে, তারা ফিলিস্তিনের ওপরে আক্রমণ করছে সন্ত্রাসী কায়দায়, আর বলা হচ্ছে ফিলিস্তিনিরাই নাকি জঙ্গি। ওরা নিজেদেরকে হেফাজত করছে, নিজেদের অস্তিত্বকে হেফাজত করার জন্য, রক্ষা করার জন্য আক্রমণকে প্রতিহত করছে, তাদেরকে বলা হচ্ছে সন্ত্রাসী। আজকে মুসলমানদেরকে সন্ত্রাসী বলা হয়, কিন্তু দেখেন চীনে।